পেঁপার গঠন দেখে, পেঁপার আকৃতি দেখে এবং ধরন দেখে আমরা বুঝতে পারতেছি পরাগায়নটা আমাদের ইনশাল্লাহ কাজে লাগছে। ভাঙ্গা গড়া পৃথিবী, যে শাহী বিদায় নিল সেই শাহী চিনে না বাংলাদেশে। এই রুবেলের শাহী আমার মনে হয় ইনকা কৃষক বাংলাদেশে নাই। বহির বিশ্ব থেকে যেমন আমাদের দেশ সবসময়ই ভালো কিছু আমদানি করি, আমরা এইবার যেন এই শাহী পেঁপার বীজ বহির্বিশ্বে রপ্তানি করার আল্লাহ পাক তৌফিক দেয়। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবসময় কৃষির কোনো না কোনো তথ্য আপনাদেরকে দিছি। আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক, এটাই আমাদের সেই জাতটা, যে জাতটা নিয়ে আমরা স্বপ্ন দেখতেছি। আলহামদুলিল্লাহ, যদি একটু দেখেন এই গাছটাও যদি প্রথমের দিকে দেখাই, এগুলা আমাদের হ্যান্ড পরাগায়ন জাত। দেখেই বোঝা যাচ্ছে পেটটা একটু মোটা মোটা মনে হয়, আলহামদুলিল্লাহ বীজ আছে, হ্যাঁ এরকম একটা অনুভূতি। হ্যাঁ, এটা আমাদের পেপার প্লট এবং শাহী পেপাকে দেশীয় জাত, এটা বিলুপ্ত হয়ে গেছিল। এই জাতটাকে আবার পুনরুদ্ধার 7 বছর ধরে বিভিন্ন চেষ্টায় বিভিন্নভাবে বিভিন্ন চাষিরা আমরা করতেছিলাম। সেটাকে আরো কিভাবে সুন্দর করে করা যায়, আরো কিভাবে এটাকে মোটিফাই করা যায়। যখন আসলে আমাদের দেশে বিভিন্ন উন্নত জাতগুলা বহির্বিশ্ব থেকে আমদানি করা হলো, তখন আমাদের এই জাতগুলা প্রিয় দর্শক হ্যান্ড পরাগায়ন বানা আল্লাহ কাজে লাগাছে। যদি দেখেন দেখেন খুবই সুন্দর শেপটা কিন্তু পেপার হয়ে গেছে। যদি একটু এই দিকেও দেখায়, আলহামদুলিল্লাহ এই যে দেখেন, এটা দেখেই অনুভূতি হচ্ছে পেটটা মোটা হয়ে গেছে, তার মানে কি এখানে বীজের ইনশাল্লাহ সমস্যা হবে না। আমরা হয়তো আর কয়েকটা পেঁপে নিব, নেওয়ার পর এইদিকে আর পেঁপে নিব না, এরকম একটা তথ্য কিন্তু আপনাদেরকে দিছিলাম। আমরা আসলে পেঁপে করতে ধরলো কতটুকু ধরলো এটা নিয়ে কাজ করতেছি না, কাজ করতেছি মাদার গাছগুলা রোগমুক্ত আছে কিনা। আসলে পেঁপেটা যদি একটু দেখেন, এই গাছ একটু দেখেন, যদি এই গাছ একটু যদি দেখাই, এই গাছ আবার যদি একটু দেখাই, এই গাছ, আসলে প্রতিটা পেঁপে একই রকম আছে কিনা। আসলে আমরা যে একটা জাত করি, সেই জাতটা আমাকে দেখেই, গাছগুলা আপনাকে দেখে বুঝতে হবে প্রতিটা গাছের সৌন্দর্য একই আছে কিনা, আসলে মাদার গাছের যেটা গঠন থাকার দরকার সেটা আছে কিনা। আমরা আসলে করতে করতেই শেখা প্রিয় দর্শক, জ্ঞান এমন একটা জিনিস করতে করতে শিক্ষা অর্জন করা যায়। এই শাহী পেঁপাটা একটা বিআরডিসির উদ্ভাবিত জাত, দীর্ঘদিন ধরে হওয়ার কারণে দেশীয় জাতগুলা যখন আমাদের উচ্চ ফলনশীল জাতগুলা বলি, টপ লেডির কথা বলি, গ্রিন লেডির কথা বলি, তারপরে বাবু বলি, বিভিন্ন জাতগুলা যখন আসলো তখন কিন্তু এই জাতটা কি বিলুপ্ত হয়ে গেল। কারণ এই জাতটা বিলুপ্ত হওয়ার পিছনে কারণ গোড়তে ধরে না, ছোট গাছে ধরে না, তারপরে কি মানে যে কোনো জিনিস বাড়ির জিনিসের কিন্তু কদর থাকে না, তারপরে পুরুষ সংমিশ্রিত হয়, এটা একটা কিন্তু বিশাল সমস্যা ছিল। তখন ধীরে ধীরে মানুষ, আমাদের উদ্যোক্তা বা কৃষিরা এই শাহী থেকে সরে আসি। আবার দীর্ঘ 25-26 বছর এগুলাকে রিসার্চ করতে করতে যখন আবহাওয়া আবার চেঞ্জ হয়ে গেছে, প্রাকৃতিক প্রতিনিয়ত পরিবর্তন যখন চেঞ্জ হয়ে গেছে, তখন এই শাহী পেঁপা আবার এই বাড়ির সঞ্চার থেকে, কারো বাড়ির কাঞ্চির থেকে আসে মার্কেট দখল করে নিয়ে গেল। আসলে এ থেকেই বোঝা যায় ভাঙ্গা গড়া পৃথিবী। যে শাহী বিদায় নিল সেই শাহী চিনে না বাংলাদেশে। এই রুবেলের শাহী আমার মনে হয় ইনকা কৃষক বাংলাদেশে নাই। যারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন তারাও কমেন্ট করবেন, যারা আসলে এই শাহীর সাথে তারাও করবেন। প্রিয় দর্শক, ভালো লাগছে যে আপনারা বিলুপ্ত একটা জাতকে আমরা সংরক্ষণ করে আবার সেই পুনরায় সেই জাত ইনশাল্লাহ আমাদের দেশের মাটিতে এই তাপমাত্রা সহনশীল হচ্ছে। প্রিয় দর্শক, কয়েকদিন থেকেই আমি পরাগায়ন করাগুলো আপনাদেরকে দেখালাম, পরাগায়ন করতেছি। আলহামদুলিল্লাহ আমার মনে হয় আমাদের এই পরাগায়ন প্রক্রিয়াটা আলহামদুলিল্লাহ আল্লাহ পাক কাজ করছে, যেটা আমরা পেপার গঠন দেখে, পেপার আকৃতি দেখে এবং ধরন দেখে আমরা বুঝতে পারতেছি এই পরাগায়নটা আমাদের ইনশাল্লাহ কাজে লাগছে। আমার বিশ্বাস আমাদের এই শাহী আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা আর আমাদের অক্লান্ত পরিশ্রম আর মালিকের সরাসরি রহমতে এই জাতটা ইনশাল্লাহ আমরা একটা ভালো একটা পর্যায়ে নিতে পারবো। এই স্বপ্ন দেখেই কিন্তু কাজ করতেছি প্রতিনিয়ত। আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, দোয়া করবেন, আমরা ইনশাল্লাহ এই শাহীটাকে একটা ভালো জাতে কনভার্ট করতে পারি। যেমন বাংলাদেশের মানুষ শুধু চিনে শাহী জাত ভালো পেঁপা, সহনশীল একটা পেঁপা। আমি জানাতে চাই যেদিন এই পেঁপার বীজ রোপণ করছিলাম যে ওয়ার্ল্ড বিশ্ব চিনবে একটাই পেঁপা, সেটা হলো জাত উন্নত পেঁপা, রুবেলের করা জাত, শাহী জাত, সর্বোচ্চ জাত, সর্বশ্রেষ্ঠ জাত, পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ পেঁপা হবে। এই স্বপ্ন নিয়ে আমি দিন রাত পরিশ্রম করতেছি। ইনশাল্লাহ এতদূর পর্যন্ত আপনাদেরকে আল্লাহ পাক এই স্বপ্ন নিয়ে আসছে। শেষ পর্যন্ত আপনারা আমাদের সঙ্গে থাকবেন। এই জাতটাকে আমি যেন সর্বোচ্চ জাতে ওয়ার্ল্ড বিশ্বে, বহির বিশ্ব থেকে যেমন আমাদের দেশ সবসময়ই ভালো কিছু আমদানি করি, আমরা এইবার যেন এই শাহী পেঁপার বীজ বহির্বিশ্বে রপ্তানি করার আল্লাহ পাক তৌফিক দেয়, এই আশা নিয়ে কাজ করতেছি। সকলের কাছে দোয়া প্রার্থী। আসসালামু আলাইকুম।